প্রিয় মানুষের প্রিয় খাবার বানাচ্ছি, কত সুন্দর করে দেখুন। তো আমি তো সবসময় পিঠা বানাই, কিন্তু আজকের পিঠাগুলো কিন্তু একদমই অন্যরকম হয়েছে। যারা আমার আগের চিতই পিঠার ভিডিওগুলো দেখেছেন তারা অবশ্যই পার্থক্যটা বুঝতে পারছেন। তো এক পাশে দুধ দিয়েছি, মানে চুলায় জাল এখনও লাগাইনি, দুধ আর কি নিয়েছি। আর চিনি দিয়ে দুধ দিয়ে এটা হচ্ছে গরম করতেছি, শুধু দুধ দেবো, কোনো রকম পানি অ্যাড করব না। আর এক পাশে এই যে পিঠাগুলো বানিয়ে এনেছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো আমি আজকে নিজেই অবাক যে এত সুন্দর পিঠা হওয়ার জন্য। একদম শুকনো চালের গুঁড়ো আর লোহার ফ্যানে কিন্তু সবার পিঠা পারফেক্ট হয় না। তো দেখুন মাশাআল্লাহ আমার পিঠাগুলো আজকে অনেক সুন্দর হয়েছে, একদম অসংখ্য ছিদ্রযুক্ত, কতটা সুন্দর হয়েছে। আসলে এটা কিন্তু শীতকালের পিঠা, মানে শীতের সময় মানুষ আমরা বেশি খাই সবাই। তো শীতের জিনিস যদি খেতে মন চায় তখন তো আর কোনো রক্ষা নেই, বানাইতেই হবে। তো আমিও বানিয়ে ফেললাম। আর আজকে একটু বেশি করেই বানাইছি বলতে আমাদের যে কয়জন আমরা সদস্য তার চেয়ে বেশিই বানাইছি, যেন সবাই তিন চারটা করে খেতে পারি। তো আমি এখানে কিছুটা এই যে গরম দুধ দিয়ে রাখলাম রাইস কুকারের প্যানটাতে, যেন ফ্রিজে রাখলে সুন্দর ঠান্ডা হয়ে যায়। আর এই পিঠাটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু একদম দারুণ লাগে, যেহেতু এখন শীতের দিন না গরমের দিন, এটা কিন্তু ফ্রিজে এরকম জুস দিয়ে ভেজানো থাকলে মানে খেতে অনেক মজা লাগবে। তো এখানে আমি নারকেল দিয়ে দুধ দিয়ে এটা ভিজিয়ে রেখে দিচ্ছি, আর বাকিগুলো তো আমরা এমনিতেই খেয়ে ফেলেছি। বর্ণর বাবা আবার ঝাল দিয়ে খেতে ভালো মানে পছন্দ করে না, যেমন অনেকে যে মাংস রান্না করলে চিতই পিঠা বানিয়ে খায়, তো আমাদের এলাকায় এভাবে না, আমরা হচ্ছে নর্মালি হচ্ছে এটা মানে চিনি বা গুড় দিয়ে বা এগে দুধ দিয়ে ভিজাইয়ে খাই, ঝাল জাতীয় জিনিস দিয়ে কম খাই আর কি। তো বর্ণর বাবার মিষ্টিটা খেতেই বেশি পছন্দ করে, চিনি দিয়ে গুড় দিয়ে খেতে বা এরকম দুধে ভেজানো। ও এমনিতেই ঝাল দিয়ে খায় না কখনোই। তো আমার কাছে আমি সব কিছু দিয়েই খাই, যখন যেভাবে ভালো লাগে আমি সবটাই মেনে নিতে পারি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, আর এইরকম পারফেক্ট পিঠা কে কে বানাইতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।